আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি সুনান ট্রেডার্সে। শপের প্রোপাইটার বিপ্লব ভাইয়া আছে আমার সাথে, দেখাবে আজকে আপুমনিদের পছন্দের কিছু কিচেন ইউটেন্সিলস, যেখানে থাকবে কিছু ফ্রাইং প্যান, কিছু কড়াই, কিছু সার্ভিং প্লাস কুকিং কড়াই থাকবে। এসএস এর যারা ভাতের হাঁড়ি খুঁজছেন অথবা এই ধরনের খুব সুন্দর কিছু হচ্ছে গিয়ে গ্লাস হোল্ডার, এর পাশাপাশি আপুদের আরও প্রয়োজনীয় কিছু সাংসারিক জিনিস, এগুলো সব কিনতে হলে সরাসরিও আসতে পারেন শপটিতে। Sunan Traders, দোকান নাম্বার হচ্ছে একাশি, নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, চোদ্দ নাম্বার গলি। দুটো ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এখানে অনলাইনে যোগাযোগ করলেই হবে। আর কোনো কারণে দোকান খুঁজে পেতে অসুবিধা হলে আপনি এসে কল করবেন, আপনি কোথায় আছেন জানালে ভাইয়ার লোক পাঠিয়ে রিসিভ করবে। চৌষট্টি জেলায় অনলাইনে ঘরে বসে হোম ডেলিভারিতেও পণ্য ক্রয়ের সুযোগ আছে। বিপ্লব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি। তো এই যে এসএস এর যে কড়াই টড়াই, এ তো ভাই এর তো ক্রেজ বাড়তেছে।
জি
আপনাদের বারবার দর্শকের সামনে উপস্থাপনা দেখে আমি বুঝতে পারি যে আমার দর্শকদের মধ্যে এর চাহিদা বেশ অনেক ঊর্ধ্বে।
আসলে মানে এটা রেসপন্স এত ভালো, রান্না করতে এত ভালো, মানে এটার চাহিদা অনেক দিন দিন বাড়তেছে এবং কাস্টমার চাচ্ছে, কাস্টমার চাচ্ছে, এটা বারবার চাচ্ছে বিধায় আমরা বারবার দিচ্ছি,
হুম হুম বাড়ছে। তাহলে বুঝেন যে ইয়েস, এসএস এর ইউটেন্সিলস এর বিকল্প আসলে কিছু নাই।
আর কিছু নাই।
ঘুরে ফিরে আমরা যত যাই ইউজ করি S S S S, এবং এর মধ্যে এই হানি প্যাটার্নটা একেবারে মানে পুরো একটা রাজত্ব কায়েম করে ফেললো না ওদের।
হ্যাঁ, S S is the best. G G G G জি জি জি
আচ্ছা, তো আমরা শুরুতে আমার মনে হয় যে আমার কাছে যেহেতু সামনে আগে আমি ফ্রাইং প্যান পাচ্ছি, আমি এদিকটা থেকেই শুরু করি না ভাইয়া?
ওকে ওকে জি
আচ্ছা, আগে আপনাকে ছোট বেসিক কিছু প্রশ্ন করি। যেমন এই যতগুলোই দেখাচ্ছি আমরা এসএস এর রান্নার জিনিস, এগুলো কি সমস্ত চুলায় চলবে?
জি জি সমস্ত চুলা চলবে, এটা আপনার যে কোনো চুলা, মানে ইলেকট্রিক চুলা হতে পারে, গ্যাসের চুলা, ইন্ডাকশন চুলা বা লাকড়ি চুলা, এই ধরনের সব চুলা আপনি ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
মানে যে কোনো চুলায় আমরা রান্না করতে পারবো? ওকে ফাইন। আচ্ছা, সো এটা ছিল মূল প্রশ্ন। তাহলে এখন আমরা সাইজ ওয়াইজ প্রাইস গুলা জানি,
হ্যাঁ হ্যাঁ, আবার আরেকটা অপশন করতে পারবেন, আপনি যদি লিড ছাড়া নিতে পারেন, উইথাউট লিড যদি নিতে চান সেটাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
সেটাও পারবো। তাহলে আমি একইবারে দুইটা জিনিসের দাম জানি।
ওকে ফাইন, ওকে
যেমন এখানে চব্বিশ সিএম আমি যদি শুধু ফ্রাইং প্যানটা নেই, প্রাইসটা কেমন আসবে?
জি, শুধু নিতে গেলে আপনি তেইশশো টাকা পড়বে।
তেইশশো টাকা চব্বিশ সিএম।
জি, চব্বিশ সেন্টিমিটার।
আমি ঢাকনা সহ যদি নেই চব্বিশ সিএম সাতাইশশো টাকা।
ঢাকনা সহ নিতে গেলে সাতাইশশো টাকা পড়বে। জি,
তারপরে ছাব্বিশ CM without lid,
without lid এটা পড়বে হলো গিয়ে আপনার ঢাকনা সহ যদি নেন তিন হাজার টাকা পড়বে, আর ঢাকনা ছাড়া নিলে পঁচিশশো টাকা পড়বে।
আচ্ছা ঢাকনা ছাড়া
আর একটু দেখাই দেই, এটা এটা কিন্তু পিছনের দিকটা কিন্তু একদম খোদাই করে লেখা আছে জার্মানি হ্যান্ডিক্রাফট, ঠিক আছে, এবং থ্রি জিরো ফোর গ্রেডের এবং এটা ভিতরে এবং বাহিরে হানি পাটাম, হ্যাঁ ফায়ার প্রিন্ট করা আছে,
ইয়েস ওকে। হানি প্যাটার্ন বাইরে হচ্ছে ফায়ার প্রিন্ট করা আছে। আচ্ছা, সো এই গেল হচ্ছে ছাব্বিশ সিএম, ঢাকনা সহ দামটা হচ্ছে আর ঢাকনা ছাড়া যদি আমরা কেউ নেই
ছাব্বিশ সেন্টিমিটার, তিন হাজার ঢাকনা ছাড়া নিলে এইভাবে নিলে পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকা। আচ্ছা, এখানে রেখেই আমরা দেখাচ্ছি আঠাইশ সিএমটা ভাইয়া, আঠাইশ সিএম ঢাকনা ছাড়া নিলে কত পড়ছে?
জি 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 আঠাইশ আঠাইশ সিএম ঢাকনা ছাড়া নিলে পড়ছে আপনার সাতাইশশো টাকা।
সাতাইশশো। আর ঢাকনা দিয়ে নিলে
জি, ঢাকনা দিয়ে নিলে পড়বে বত্রিশশো টাকা। এটা হচ্ছে আঠাইশ সেন্টিমিটার।
বত্রিশশো টাকা। আঠাইশ পর্যন্ত ফ্রাইং প্যান আছে।
ফ্রাই প্যানের ক্ষেত্রে তিনটাই সাইজ হবে, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ।
ওকে ফাইন, আঠাশ। আচ্ছা, এরপরে আমরা আসবো ফ্ল্যাট কড়াই, যেটাকে ফ্রাইং প্যান কাম হচ্ছে কি আমরা কড়াই বলি, মানে এটাতে ফ্রাইং প্যানের কাজও হবে, আবার কড়াইয়ের এভরিথিংও আমরা কাজ করতে পারবো, হালকা ঝোলের কাজ, ভাজা ভাজির কাজ সব করতে পারবো, এভরিথিং।
এবার দেখাবো, হ্যাঁ জি, আবার ওই যে কড়াইয়ের, জি জি জি, এটা আপনি মাছ ভাজেন, ডিম ভাজেন, পরোটা ভাজেন, কোনো সমস্যা, এভরিথিং এভরিথিং করতে পারবেন।
হুম আচ্ছা, সো ভাই এটা চব্বিশ থেকে শুরু নাকি?
তবে এটা জি চব্বিশ থেকে শুরু,
আচ্ছা, চব্বিশে আমরা দুইভাবেই নিতে পারবো।
দুইভাবে নিতে পারবেন।
আমরা যদি চব্বিশ ঢাকনা ছাড়া নিই কত রাখবেন?
জি, ঢাকনা ছাড়া যদি নেন চব্বিশ, ঢাকনা ছাড়া পড়বে তেইশশো টাকা, ঢাকনা দিয়ে নিলে পড়বে আঠাইশশো টাকা।
হুম, আর ঢাকনা দিয়ে নিলে
এটা কিন্তু আপু খুবই সুন্দর একটা জিনিস।
আঠাইশশো টাকা। ইয়েস,
এবং আমি অনেকে আমাকে প্রশ্ন করছিল এটা সব খুন্তি বা সব চামচ ইউজ করা যাবে কিনা।
ডেফিনেটলি যাবে, এসএস এর তো।
এটা আপনি এসএস এর তো আপনি চাইলে সব শক্ত যেটা স্টিলের খুন্তি, এই যে দেখেন আমি একটু দেখাই, আপনি চাইলে স্টিলেরটা ইউজ করতে পারবেন।
হ্যাঁ, একদম এসএস এর। হ্যাঁ, এটাও করা যাবে, কোনো এখানে ওঠার কিছু নাই।
মানে শুধু শুধু ভিতরে না, আপনি যদি বাইরেও আপনি ই করেন কোনো সমস্যা নেই,
হ্যাঁ, না এটা তো ওঠার কিছু নেই, এটা সিজনিং করা, সো এটা ওঠার কিছু নেই।
ওঠার মতো কিছু নাই। আপনি আপনি কাঠের খুন্তি ইউজ করেন সমস্যা নাই, আপনি সিলিকনে করেন কোনো সমস্যা নেই, ঠিক আছে।
স্টিল করেন, যে কোনো কিছু করেন, এভরিথিং। আচ্ছা, তো ভাইয়া আবার একবার চব্বিশ ঢাকনা সহ আঠাইশশো, ঢাকনা ছাড়া তেইশশো।
ঢাকনা সহ আগে বলি, ঢাকনা সহ আঠাশ আঠাশশো, ঢাকনা ছাড়া তেইশশো।
আচ্ছা, ছাব্বিশ সিএম এখানেই থাক।
এটা ওকে।
ছাব্বিশ সিএম আমরা ঢাকনা ছাড়া কত পাচ্ছি?
ঢাকনা ছাড়া পাচ্ছেন পঁচিশশো টাকায়, ঢাকনা দিয়ে নিলে তিন হাজার টাকা।
ঢাকনা দিয়ে নিলে তিন হাজার টাকা।
জি জি,
আঠাইশ সিএমটা ঢাকনা ছাড়া নিলে
ঢাকনা যদি ছাড়া নেন তাহলে পড়বে হলো গিয়ে আপনার উনত্রিশশো টাকা, ঢাকনা সহ নিলে চৌত্রিশশো টাকা পড়বে।
আর ঢাকনা সহ নিলে চৌত্রিশশো টাকা।
এবং সবচেয়ে বড় যে সাইজটা, এই সাইজটা আগে ছিল না, ঢাকনা সহ এটা তিরিশ সেন্টিমিটার।
বড় এখন এটা তিরিশ, তিরিশটা ঢাকনা ছাড়া নিলে,
হ্যাঁ, ঢাকনা ছাড়া নিলে আপনি চৌত্রিশশো টাকা পড়বে, ঢাকনা দিয়ে নিলে তিন হাজার নয়শো টাকা পড়বে।
আচ্ছা আর ঢাকনা দিয়ে নিলে তিন হাজার নয়শো, মানে উনচল্লিশশো।
আপনি একটু হাতে নিলাম কেন আপু, যদি স্ক্রিনশট দিতে যদি সুবিধা হয় আপনার, এই জন্য।
ওয়েট, হ্যাঁ হ্যাঁ সুবিধা হয়, ইয়েস।
এটা হলো তিরিশ সেন্টিমিটার, খেয়াল রাখবেন।
আচ্ছা, তাহলে ফ্ল্যাট আমরা তিরিশ পর্যন্ত পাচ্ছি।
জি, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ।
এতক্ষণ তো দেখেছি আমরা ফ্ল্যাট কড়াইগুলো, আর এখন আমরা দেখবো যেটাকে আমরা বলি চাইনিজ কড়াই, যেটার ভেতরটা দেখতে গোল হবে, বাট ইলেকট্রিক চুলায় যেন আমরা রাখতে পারি এই জন্য কিন্তু নিচটা একটু ফ্ল্যাট করাও হয়েছে, বাট মূলত এটা গোল কড়াই যেটা।
জি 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 আপু, জি জি
এটাও কি বিপ্লব ভাই আমরা দুভাবে নিতে পারবো আপনার কাছ থেকে?
জি, দুইভাবে নিতে পারবেন। যদি কারো ঢাকনা থেকে থাকে, ঢাকনা নেওয়ার প্রয়োজন নাই, সেক্ষেত্রে আমরা ফাইভ হান্ড্রেড ক্যাশব্যাক করে দিব, ঠিক আছে।
ওকে ফাইন। তাহলে আমরা ঢাকনা সহ আঠাইশ সিএম কত পাচ্ছি?
জি জি, এটা পাবেন তিন হাজার আটশো টাকায়, আঠাইশ সেন্টিমিটার।
তিন হাজার আটশো আঠাইশ সিএম।
হ্যাঁ, যদি ঢাকনা যদি বাদে নেন তাহলে তেত্রিশশো টাকা পড়বে।
আর ঢাকনাটা বাদে নিলে তেত্রিশশো টাকা।
জি
তারপরের সাইজটা কি তিরিশ?
জি, আঠাইশের পরে পাবেন তিরিশ সেন্টিমিটার। এই যে
তিরিশ ঢাকনা সহ কত পড়ছে? ঢাকনা দিয়ে নিলে
তিরিশ, ঢাকনা দিয়ে নিলে পড়বে চার হাজার টাকা।
চার হাজার, আর ঢাকনা বাদে নিলে পঁয়ত্রিশশো।
জি, ঢাকনা বাদে নিলে পঁয়ত্রিশশো টাকা। আপনি একটু হ্যান্ডেলটা দেখবেন কত মজবুত, দেখছেন কত মজবুত, অনেক মজবুত।
ওকে ফাইন। হ্যাঁ, হ্যাঁ, যেমন ওয়েটফুল তেমন ইয়া। আর তবে এই প্রোডাক্টগুলো কেনার ক্ষেত্রে একটু সচেতন থাকবেন।
জি,
ইদানিং হচ্ছে গিয়ে মার্কেটে যেটাই পপুলার হয় সেই প্রোডাক্টেই অনেক ইয়া বের হয়, হ্যাঁ, কোয়ালিটি গ্রেডের অনেক তারতম্য চলে আসে।
অনেক সময় ভেজাল করে ফেলে। হ্যাঁ
আচ্ছা, এরপরে যেটা আছে বত্রিশ, ঢাকনা সহ নিলে কত পড়ছে?
জি জি, এটা হলো বত্রিশ সেন্টিমিটার। জি, ঢাকনা সহ নিলে পড়বে বিয়াল্লিশশো টাকা, ঢাকনা বাদে নিলে পড়বে তিন হাজার সাতশো টাকা।
আর ঢাকনা বাদে নিলে পড়বে তিন হাজার সাতশো টাকা।
এই যে এইভাবে যদি ঢাকনা ছাড়া নিতে চান তিন হাজার সাতশো।
ইয়েস,
এবং সবচেয়ে বড় যে সাইজটা, এই সাইজটা আগে ছিল না আপু।
আচ্ছা, নতুন ইনক্লুড হয়েছে।
জি জি, এটা হলো থার্টি ফোর, চৌত্রিশ সেন্টিমিটার, যাদের বড় ফ্যামিলি আপু, ঠিক আছে, তাদের জন্য।
এটা কত সিএম? চৌত্রিশ। বাপরে বাপ, হ্যাঁ, তাদের জন্য। আর এটা প্রত্যেকটা সিএম কিন্তু এরকম লেখা থাকবে, ঠিক আছে?
সিএম কিন্তু এখানে লেখা থাকে, হ্যাঁ হ্যাঁ জি,
সো এটা যদি ঢাকনা সহ নেই কত পড়ছে? চৌত্রিশ,
চৌত্রিশ, এটা পড়বে চুয়াল্লিশশো টাকা।
চৌচল্লিশশো। আর ঢাকনা বাদে নিলে
জি, ঢাকনা বাদে নিলে পড়বে তিন হাজার নয়শো।
তিন হাজার নয়শো।
হ্যাঁ আপু, একটা জিনিস খেয়াল করে নেবেন, কাস্টমারের উদ্দেশ্যে বলি, এখানে যে লেখাটা আছে এনজয় your life, ঠিক আছে, নবয় লেখা থাকবে, তাহলে আপনি ঠকবেন না জিনিসটা, ঠিক আছে।
হুম, এই ব্র্যান্ডটা এটা কিন্তু নবেও লেখা থাকবে। ওকে, ঠিক আছে। মানে এইগুলা কেন ভাইয়ারা বলে দেয় যেন আপনারা প্রতারিত কম হন আসলে।
তার মানে এটা প্রতারিত কম হন। তাহলে এটা চারটা সাইজ গেল, আটত্রিশশো, চার হাজার, বিয়াল্লিশশো, চৌচল্লিশশো, ঠিক আছে, ঢাকনা সহ।
ইয়েস, আচ্ছা, ঢাকনা সহ বললেন
আবার ঢাকনা ছাড়া নিলে ফাইভ হান্ড্রেড করে কম পড়বে।
লেস হবে যা প্রাইস বলেছে। ওকে, আচ্ছা, এরপরে আসি আমরা ঢাকনা ছাড়া আমাদের কিছু সার্ভিং প্লাস কুকিং এর আসে, যেটার মধ্যে একটা আছে হানি প্যাটার্ন, এটা চারটা সাইজ হয়, আর হ্যামারিং প্যাটার্ন একটা ডিজাইনে চারটা সাইজ আর একটা ডিজাইনে ছয়টা সাইজ।
জি জি, ছয়টা সাইজ। আপু এটা অনেকে ছোট চায়, অল্প ফ্যামিলি হতে পারে না যে একদম ছোট একদিন দুইজন ফ্যামিলির জন্য, হানিকমের মধ্যে এটা আছে।
আচ্ছা, আমরা হ্যাঁ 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 জি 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 হ্যাঁ হ্যাঁ তাদের জন্য এটা বিশ সিএম।
হ্যাঁ, এটা চারটা সাইজ পাবেন।
ঝটপট দামও বলে দেই ভাইয়া, বিশ সিএম দাম পড়ছে নয়শো পঞ্চাশ, বাইশ সিএম এগারোশো, তারপরে চব্বিশ সিএম, আচ্ছা ছাব্বিশ, আর এটা কত?
বিশ সিএম, জি, বিশ সিএম পড়বে অনলি নয়শো পঞ্চাশ। জি, বাইশ সিএম পড়বে এগারোশো। জি, এটা চব্বিশ হয় না, ছাব্বিশ, ছাব্বিশ পড়বে চোদ্দোশো। সবচেয়ে বড় সাইজ যেটা, এটা হলো আঠাশ সেন্টিমিটার, এটা পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা।
আঠাইশ, এটা পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা।
জি, এগুলো চারটা সাইজ, সেম প্রাইস এটারই থাকবে, একদম সেম প্রাইস।
এই সেম প্রাইস তো মনে হয় এটারও। আচ্ছা, তাই এই এই ডিজাইনটা বিশ সিএম নয়শো পঞ্চাশ, বাইশ সিএম এগারোশো, এটা কত?
বিশ সিএম ওই যে বললাম নয়শো পঞ্চাশ, এগারোশো, তারপর পড়বে চোদ্দোশো, ছাব্বিশ সেন্টিমিটার চোদ্দোশো, আর পড়বে হলো আঠাশ সেম পড়বে পনেরোশো পঞ্চাশ পঞ্চাশ।
ছাব্বিশ সিএম চোদ্দশো, আর আঠাইশ সিএম পনেরোশো পঞ্চাশ। আর পার্থক্যটা শুধু এখানে গিয়ে দুইটা সাইজ যোগ হবে, সেক্ষেত্রে দামের বেলায় একটু বেশি হচ্ছে।
একটু বেশি, একটু বেশি হওয়ার কারণ একটু ওয়েট ফিশ এবং হলো আপনার কাঠের বাদ দেওয়া, জি, এই কারণে প্রাইসটা একটু বেশি থাকবে।
কাঠের বা কাঠের হ্যান্ডেল। আচ্ছা, এটার বিশ কত?
এটার বিশ, ওটা ছিল নয়শো পঞ্চাশ, এটা থাকবে এক হাজার।
হ্যাঁ, আর এটা এক হাজার।
জি, এটা বাইশ, জি বাইশ, এটা পড়বে হলো আপনার বারোশো টাকা।
ওকে ফাইন। বাইশ, এটা কত পড়ছে? বারোশো।
এটা কিন্তু তলাটা কিন্তু একটু ফ্ল্যাট করা আছে ইলেকট্রিক চুলার জন্য ইউজ করার জন্য, ঠিক আছে।
ফ্ল্যাট, যেন ইলেকট্রিকেও চলে। এটা কত ভাইয়া? ছাব্বিশ, ছাব্বিশ সিএম চোদ্দশো।
এটা পড়বে হলো চোদ্দোশো, চোদ্দোশো টাকা।
আচ্ছা, তারপরে আঠাশ,
বিশ, বাইশ, চব্বিশ, এটা আপু চব্বিশ, বিশ, এটা পড়বে জি এক হাজার টাকা, এক হাজার টাকা।
আচ্ছা বিশ বাইশ চব্বিশ, আবার বিশ থেকে ভাইয়া বিশ, বিশ কাঠের বাট কত পড়ছে? বিশ কাঠের বাট এক হাজার, বাইশ সিএম
জি, বাইশ বলে বারোশো, চব্বিশ পড়বে হলো গিয়ে আপনার তেরোশো, জি, ছাব্বিশ পড়বে হলো গিয়ে আপনার চোদ্দোশো, জি, আঠাশ পড়বে পনেরোশো।
চব্বিশ তেরোশো, ছাব্বিশ সিএম চোদ্দশো, আঠাশ পনেরোশো টাকা। অ্যান্ড ফাইনালি আসি আমরা
ফাইনালি আপনার সবচেয়ে বড় যে সাইজটা তিরিশ সেন্টিমিটার, এটা পড়বে ষোলোশো।
তিরিশ, এটা পড়ছে
এই যে এখানে ছয়টা সাইজে রাখা আছে, ষোলোশো টাকা সবচেয়ে বড় সাইজ।
এটা পড়বে ষোলোশো। আচ্ছা ঠিক আছে। এরপরে ভাই আপনার কাছে আমি ভাতের হাঁড়ি দেখতে পাচ্ছি, ভাতের হাঁড়িটা কোন সাইজটা কেমন প্রাইস?
ভাতের হাঁড়ি পাবেন হলো আপনি দেড় কেজি, দুই কেজি, আড়াই কেজি, তিনটা সাইজ পাবেন।
দেড় কেজিটা কত পড়বে? দেড় কেজি সাইজ যেটা রান্না করতে পারবো
এই যে দেড় কেজি, দেড় কেজি, দুই কেজি,
আড়াই কেজি।
আড়াই কেজি। হ্যাঁ, দেড় কেজিটার দাম পড়বে হলো গিয়ে আপনার এগারোশো টাকা,
দেড় কেজিটার দাম বলবেন এগারোশো। দুই কেজি আর আড়াই কেজি যেটা করতে পারবো ওয়ান।
দুই কেজি পড়বে তেরোশো, আড়াই কেজি হলো যে সাইজটা দেখে নেবেন, এটা পড়বে পনেরোশো টাকা।
আচ্ছা, এখানে কিন্তু উল্টা হচ্ছে নাম্বারটা, সবচেয়ে ছোটটার নাম্বার থ্রি, তারপরে মিডিয়ামটা টু এবং সবচেয়ে বড়টা ওয়ান, মানে এক থেকে আস্তে আস্তে এগুলার আসলে আরো বড় হয়, যেগুলা ট্রিপল জিরো ডাবল জিরো থেকে শুরু হয়।
জি হ্যাঁ, মানে জি সবচেয়ে বড় যেটা সেটা এক নাম্বার থেকে থাকবে। হ্যাঁ জি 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 জি
এই ভাতের হাঁড়িগুলোতে এর চেয়েও বড় সাইজগুলো যদি আপনারা চেয়ে থাকেন তাহলে ভাইয়া দিতে পারবে, বাট ভাইয়া হচ্ছে বাসা বাড়িতে মূলত দুই থেকে পাঁচ ছয় জনের সংসারে যে সাইজগুলো লাগে সেগুলো দেখালো।
জি
আচ্ছা, এর পাশাপাশি আমরা কিছু গ্লাস হোল্ডার, যেমন ভাইয়া এটা দশটা রাখতে পারবো তাই না?
দশটা রাখতে পারবেন না।
এটা আবার হ্যাঁ আচ্ছা, সো এটা কত রাখছেন?
এটা কেচি গ্লাস হোল্ডার বলে, এটা কিন্তু ছোট করা যায় যাতে জায়গা। যে এটা রাখতেছে আপনার দুই হাজার টাকা অনলি।
এটা কত রাখছেন বিপ্লব ভাই?
এই ছোট হয়ে গেল আপু, দেখছেন, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। ওকে আচ্ছা, এরপরে আমরা যেটা মুভ করতে পারবো, জং মরিচা আসবে না, এটা কত?
এটা কিন্তু জি মুভ করতে পারবেন, এটা না আসবে না। এটা হলো ষোলোশো টাকা। তবে আপু এটার মধ্যে একটু নর্মাল বের হয়েছে, এখানে একটা সিল থাকবে, এই সিলটা দেখে নেবেন।
হ্যাঁ, যেটা এখানে যেমন, আচ্ছা এই সিলটা ব্র্যান্ডের লোগোটা দেখবেন, আর সেইটার মধ্যে এটা যেরকম কাচের, ওইটা হয় হচ্ছে প্লাস্টিকের।
হ্যাঁ জি প্লাস্টিকের, হ্যাঁ এটা একটু দেখে নেবেন।
তো এই জিনিসগুলো একটু খেয়াল করবেন। আচ্ছা, দেশীয় কিন্তু ভালো প্রোডাক্ট না, এটা ঘুরবে টুরবে না, বাট ভালো।
আর হেভির মধ্যে হ্যাঁ অনেক ভালো, কিন্তু অনেক ভালো। এটা ছয় হুকের হয়, আট হুকের হয়, সাতশো টাকা আর হলো নয়শো টাকা।
ছয় হুকেরটা, ছয় হুকেরটা নয়শো টাকা। আর এটার মধ্যে সেম কোম্পানিতে যেটা ব্যানানা স্ট্যান্ড, এটা কত?
জি ব্যানানা স্ট্যান্ড এটা পড়ছে আপনার তিনশো আশি টাকা।
তিনশো আশি। আর এদের যেটা কাপ হোল্ডার, হ্যাঁ এটা এটা নয়শো পঞ্চাশ।
আর কাপ হোল্ডার যেটা, এই যেটা কাপ হোল্ডারটা নিতে পারবেন নয়শো পঞ্চাশ টাকা অনলি। যদি জং ধরে, মরিচা ধরে, কালো হয়, একদম ডিরেক্টলি ফেরত।
রিস্ক আপনার। আচ্ছা, আমি ঝটপট আপনার কাছ থেকে কিছু জিনিসের দাম জানতে চাই।
জি
যেমন এই যে ফিডার বক্স বড়টা, এটা কত বিপ্লব ভাইয়া?
ফিডার বক্স বড়টা হলো দুই হাজার টাকা,
দুই হাজার টাকা। ফিডার বক্স ছোটটা
ছোটটা পড়বে হলো ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
জি
তারপরে হচ্ছে এই যে হট অ্যান্ড কুল, যে কোনো ধরনের পানি রাখতে পারবো, কত লিটার?
হ্যাঁ, এটা আই মানে আইস, এটা হলো আপনি সাড়ে তিন লিটার, এটার দাম হলো সাতশো পঞ্চাশ টাকা।
এটার দাম সাতশো পঞ্চাশ। আইস বক্স রাখার, হ্যাঁ পাঁচ লিটারটা নয়শো টাকা দাম।
আইস বক্স এটা হলো পাঁচ লিটার আপু, পাঁচ লিটার হলো নয়শো টাকা। এটার মধ্যে একটা আট লিটার আছে আপু, আট লিটার পড়বে হলো গিয়ে আপনার বারোশো টাকা।
আচ্ছা, এখানে যে রেইনবো টুলটা ফোল্ডেবল, হ্যাঁ বারোশো পঞ্চাশ।
আর ম্যাজিক টুল, ম্যাজিক টুল এটা হলো বারোশো পঞ্চাশ টাকা বেবিদের জন্য। জি
ওকে ফাইন। সো বিপ্লব ভাই, আমরা এই প্রোডাক্টগুলো অনলাইনে অর্ডার করতে পারি কিভাবে আপনাকে?
এটা অনলাইনে অর্ডার করতে পারবেন যদি ঢাকার মধ্যে হয়। আমরা আসলে ঢাকার মধ্যে অ্যাডভান্সটা নেই না, ঠিক আছে?
ওকে,
আমরা একদম হোম ডেলিভারি সুব্যবস্থা আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন,
ঢাকার ভিতরে hundred percent cash on delivery, আর ঢাকার বাইরে হচ্ছে
hundred percent cash on delivery. ঢাকার বাইরে আপনি অল্প কিছু আপনার অ্যাডভান্স করে
দাম বুঝে।
যেমন আনুমানিক?
আপনি প্রোডাক্ট বুঝে আপনি পাঁচ হাজার টাকা যদি প্রোডাক্ট হয় আপনি ফাইভ হান্ড্রেড দিলেন, ঠিক আছে, আপনি মাল পেয়ে যাবেন।
আচ্ছা, এভাবে বুঝে আপনি অর্ডার করলেই হবে।
হ্যাঁ জি, তবে ঢাকার বাইরে অল্প কিছু অ্যাডভান্স করতে হয়, যেহেতু ঢাকার বাইরে।
তবে আচ্ছা, আর একটা রিকোয়েস্ট করব, ইদানিং আমাদের ভিডিও কারচুপি হচ্ছে, অবশ্যই অবশ্যই টাকা পাঠানোর আগে যদি আপনার কোনো প্রকার সন্দেহ থাকে আপনি এই নাম্বারগুলোতে দরকার হলে ভিডিও কল দিয়ে চেক করে তারপরে টাকাটা বিকাশ করবেন।
জি জি জি,
অ্যামাউন্টটা যতই ছোট হোক, আমরা চাই না আপনাদের কষ্টের টাকা কোনো প্রকার খারাপ জায়গায় যাক।
বিফলে যাক, হ্যাঁ।
সো এই ছিল ওভারঅল আজকের ভিডিও। ইনশাআল্লাহ এই সব থেকে নতুন আপডেট ভিডিও নিয়ে আবারও হাজির হবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।